একটা কথা আছে, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় ততই আনন্দ। কিন্তু আজকে 1.5 বছরে সেটা আমরা ভাবিনি। আমরা ভেবেছি এই যে সন্দীপের মতো একটা সৎ দায়িত্ববান ছেলে, তার খারাপ যেন না হয়, সে যেটা চাইছে সেটাই যেন হয়, মানে কৃষাণু তার কাছে থাকুক, বাবা মায়ের সাথে থাকুক, যে শয়তানি করে বদমাইশি করে ঘর ছেড়ে চলে গেছে তার সংস্পর্শ থেকে কৃষাণু দূরে থাকুক। তো এটাই আমরা চেয়েছিলাম, মানে আলটিমেটলি সন্দীপের ভালো চেয়েছিলাম। তো সত্যি কথা, এই যে প্রবাদ বাক্যটা না সত্যিই মনে হয় মিলে যাচ্ছে, কারোর ভালো চাইতে নেই। কারণ দেখো, কেউ যদি মনে করে আমি নিজের কবর নিজে খুঁড়বো আর নিজে মাটির তলায় ঢুকবো, তাহলে কিন্তু কেউ তাকে 10 হাত দিয়ে টেনে ধরলেও বাঁচাতে পারবে না। এখানে এই দুদিন ধরে ওয়াইটিতে যা ঘটছে আমরা সবাই অলরেডি জেনে গেছি, কিন্তু এটা কি ঘটার সত্যিই প্রয়োজন ছিল? মানে এগুলো মানে অপ্রয়োজনীয় মনে হচ্ছে না? যেমন সীমাদিকে বলা হয়েছিল, মানে সরিয়ে দেওয়া হয়েছিল, বলা হয়েছিল না, এমনভাবে বলা হয়েছিল যেটার কোনো কারণই নেই, মানে কোনো কজ ছাড়াই বলা হয়েছিল একদম সরিয়ে দেওয়ার জন্য, পাশ থেকে সরিয়ে দেওয়ার জন্য। কারণ পাশে থাকলে অনেক কিছু সীমাদি জানতে পেরে যাবে, কারণ সীমাদি তো বেশি ক্লোজ ছিল, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটরদের মধ্যে দেখে সীমাদি বেশি ক্লোজ ছিল, কারণ ওদের বাড়িতে যাতায়াত ছিল। তো মেন যে জিনিসটা তাকে সরিয়ে দেওয়া হলো। এবার বাকি রইল কি না, এই সমস্ত আরও যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, যারা সন্দীপের সাপোর্টে এতদিন ভিডিও করেছে, এখনও করছে, কখনোই কেউই সন্দীপের পাশ থেকে সরে যায়নি। শুধু সন্দীপ যা যা দেখিয়েছে ভিডিওতে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি ভ্লগার, আমি দেখাবো, কিন্তু তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতে পারবে না। এটা কোন ধরনের কথা? আর আমরা যখন এই টিন সন্দীপের ব্যাপারটা নিয়ে কন্ট্রোভার্সি করতে এসেছিলাম, আমরা কি কোথাও দাসকত দিয়েছিলাম না কোথাও বন্ডে সই করেছিলাম যে ও যেই যা দোষী করুক, যাই করুক, যা অন্যায় মতো দেখাক না কেন, আমরা চুপ করে আমাদের ওড়নাটা দিয়ে ঢেকে দেবো? সেটা তো কোথাও আমরা দাসকত দিইনি। আমরা যেটা দেখব সেটা বলবো। যতদিন আমরা টিনের হয়ে, মানে টিনের হয়ে নয়, টিনের যা যা ভুল ভ্রান্তি দেখেছি সেগুলো নিয়ে যখন আমরা বলেছি, তখন কিন্তু একটা অক্ষর খরচ করেনি যে না, যতই হোক লিগালি সে আমার ওয়াইফ, তোমরা তাকে এভাবে কন্ট্রোভার্সি তাকে নিয়ে করো না, যা হয়েছে কেস চলছে, যা চলছে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে চলছে। তখন কিন্তু একজন পুরুষ তাড়িয়ে তাড়িয়ে মজা নিয়েছিল তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে কেউ বিকিনি পরিয়ে, কেউ আরও বেশি নোংরা কথা বলে, আমরা তো নর্মালি ভিডিও টু ভিডিও যা দেখি সেটা বলি, শুদ্ধ ভাষায়, ভালো ভাষায়, কোনো গালিগালাজ ছাড়া। আমাদের কথা বাদ দাও, এমনও অনেক ক্রিয়েটার আছে যারা গালিগালাজ দিয়ে কথা বলেছে, বিকিনি পরিয়েছে, তাদেরকে পর্যন্ত ভীষণভাবে সাপোর্ট করেছিল কিন্তু সেই সময় সন্দীপ। কিন্তু দেখো আজকে যদি এই ঝিউকে যদি কেউ কিছু বলে, ওর কিন্তু প্রচণ্ড গায়ে লেগে যায়। তো সেখানে তো মানুষকে ও নিজেই বুঝিয়ে দিচ্ছে যে এই ঝিউকে বললে আমার কোথাও না কোথাও ফাটে, আর সেই জন্য তোমাদের আমি ফাটাতে এসেছি, এরকম একটা ব্যাপার। কারণ দেখো সবাই নাকি মুখোশ পরে শুধুমাত্র নিজেদের চ্যানেলের স্বার্থে ভিডিও করে গেছে। একটা কথা বলি, যারা যারা চ্যানেল ওনার তাদের কিন্তু প্রত্যেকেরই কন্টেন্টের অভাব হয় না। যে ভ্লগিং করে সে প্রতিদিনকার ভ্লগ দেয়, যারা কন্ট্রোভার্সি করে তাদেরকে ওই একমাত্র ওই সন্দীপ মিত্রই কি তাদের একমাত্র টপিক, আর কোনো টপিক নেই? ওয়াইটিতে এত টপিক ঘোরাফেরা করছে, কিন্তু দেখো আমরা ম্যাক্সিমাম ক্রিয়েটাররা কী করি, যারা সন্দীপের পক্ষে আছি তারা কিন্তু সন্দীপকে নিয়েই আজকে 1.5 বছর ধরে পাশে থেকে, ওর লড়াইয়ের পাশে থেকে কিন্তু আমরাও লড়াই চালিয়ে যাচ্ছি আমাদের ভিডিওর মাধ্যমে। আমরা চাইলেই পারতাম, কিন্তু অন্যান্য আরও যারা ব্লগারের অনেক কিছু জীবনে, অনেকের জীবনে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, কিন্তু আমরা ভিডিও করিনি। আমাদের মেন ফোকাস ছিল সন্দীপ অ্যান্ড কৃষাণু, যাতে কৃষাণু সন্দীপের কাছে থাকতে পারে, নিজের বাড়িতে থাকতে পারে এবং ঠাম্মি দাদুর কাছে থাকতে পারে। এবং ও যে সময়ের মানে পার করে এসছে সন্দীপ, এর চাইতে অনেক কঠিন সময় পার করে এসছে। কারণ কি, ওর মাকে নোংরা করা হয়েছে, মাকে পরকীয়া রত করা হয়েছে, বাবার ফটো লাগিয়ে বাবাকে মানে ক্যারেক্টারলেস প্রমাণ করা হয়েছে। বিভিন্ন যারা ওর ভালোবাসার মানুষ, সাপোর্টার, তাদের গিয়ে ওর বাবার নাম নিয়ে, নাম সহ ছবি সহ আইডি বানিয়ে ওর বাবাকে ক্যারেক্টারলেস প্রমাণ করেছে, নোংরা কথা বলে বিভিন্ন ক্রিয়েটারদের করেছে। ও তখন একটা অক্ষরও কিন্তু খরচ করেনি, কোনো রাগ তাপ উত্তেজনা কিচ্ছু ওর মধ্যে ছিল না। ওর মাকে অপমান করা হয়েছে না, তার মধ্যে ছিল না। ওর যে এখনও লিগালি ওয়াইফ রয়েছে, লিগাল স্ত্রী, তাকে তো সোশ্যাল মিডিয়াতে সত্যিই কী বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার ভুলগুলো তুলে ধরেছে, সেখানেও কিন্তু সে চাপা দেওয়ার চেষ্টা করেনি। ভুল তো ভুল, মাকে অপমান করা হয়েছে কিচ্ছু নাই, বাবাকে করা হয়েছে কিচ্ছু বলেনি। কোথায় গিয়ে লাগলো যে না, ওর দিদির নাম বিকৃতি করে রুমালি রাখা হয়েছে, সেটা জাস্ট এক্সকিউজ। আজকে 1.5 বছর ধরে প্রত্যেকেই রুমালি নাম নিয়ে, বেশিরভাগ মানুষই রুমালি নাম নিয়ে ভিডিও করেছে, তখন ওর ফাটেনি। কিন্তু কখন লাগলো গায়ে, যখন সীমাদিকে সরাবার প্রয়োজন ছিল, কোনো ছুতো খুঁজে পাচ্ছিল না, তখন ছুতোটা কি এলো না, রুমালি নাম কেন বলছো, আমার দিদিকে কেন ওই নামে রাখছো? বা টিনকে তো অনেকেই তবলা গামলা টিন ভাঙা, এরকম অনেক নামে ডাকে, ধুবলি, তো অনেকে অনেক নামে ডাকে, কই কখনো তো সেটা নিয়ে বলা হয়নি। আজকে টিনের সাথেও যেমন মুখ না দেখা দেখির সম্পর্ক, ও দিদির সঙ্গেও কিন্তু তাই। কিন্তু ও বোঝাতে চেয়েছিল, দেখো আমি তোমার যোগ্য ভাই, আমি তোমার যোগ্য ভাই, এটা বোঝাতে চেয়েছিল। ঠিক সেই রকম যখন বাবাকে অপমান করা হয়েছে, মাকে অপমান করা হয়েছে, একটা কথাও খরচ করেনি। খরচ কখন করলো? যখন একটি মেয়েকে সোশ্যাল মিডিয়াতে ওর কথা অনুযায়ী অপমান করা হচ্ছিল। কিন্তু টিনও তো একটা মেয়ে, আমার কাছে প্রশ্ন হচ্ছে টিনও তো একটা মেয়ে, একজন ক্রিয়েটার, কই তখন তো কাউকে ও বারণ করেনি। কিন্তু যখনই এই ঝিউ সাহাকে নিয়ে বলা হলো, ওর মানে কি বলবো কষ্ট শুরু হয়ে গেল। এবার কেউ কেউ প্রমাণ চাইছে, কখনো কি দেখেছো, কখনো কি দেখেছো? হ্যাঁ, এখনও তো রিলসটা মনে হয় রয়েছে যে সন্দীপদের বাড়িতে সন্দীপদের সেই আকাশি কালারের পর্দা, সন্দীপ স্যান্ডো গেঞ্জি পরা, সেখানে ঝিউ সাহা রিলস বানাচ্ছে, একসাথে তো দুজনকে দেখা গেছে। কে বলছে দেখা যায়নি? আমরা তবু মানিনি। হ্যাঁ ঠিক আছে, যোগা শেখাতে গেছে, থাকতেই পারে একসাথে, যোগা শেখাতে গেছে, আর ট্রেনার আর যে শিখছে সে একসঙ্গে থাকতেই পারে। সেখানে কিন্তু আমরা কোথাও নোংরা কালিমা লাগাইনি, ওকে চরিত্রহীন করিনি, কেউই না। আমরা শুধুমাত্র সাবধান করেছি যে এই মহিলাটি ভালো নয়। যেহেতু টিন ভালো নয়, টিন একই কাজ করেছে, স্বামী সন্তান সংসার সব ছেড়ে পরকীয়ায় রত হয়েছে। তো এই মেয়েটিও তো তাই, তার স্বামী কন্যা সবাইকে ছেড়ে, সংসার ছেড়ে 8 বছর ধরে ইললিগালভাবে একটা পুরুষের সঙ্গে সংসার করে, সেখানেও জানা গেছে যে 3-3 বার অ্যাবর্শন। যদিও সেটা আমরা ভিডিওর মারফতই জেনেছি, সত্যতা বিচার করিনি, আমরা ওই মনুর মারফতই জেনেছি। তো সেক্ষেত্রে মেয়েটি কোন অংশে ভালো হলো? টিনের চাইতে তো আমার মনে হয় 200 ভাগ খারাপ। তো সেখানে সেই মেয়েটির সঙ্গে যখন ওর নামটা জড়ানো হচ্ছে বা ওকে জড়িয়ে দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমরা সন্দীপকে জাস্ট সাবধান বানিয়ে দিয়েছি যে এটা ঠিক নয়, এটা তোমার জন্য ক্ষতিকারক হবে, এখান থেকে সরে আসো বা এরকম কিছু। কেননা সন্দীপ প্রথমে যেটা বললো, আমি একে চিনিই না, তারপরে মেয়েটি কিন্তু কন্টিনিউ বলে যাচ্ছে আমি বন্ধু, আমরা কথা বলি, কথা বলতে ভালোবাসি, আমাদের মধ্যে বন্ধুত্ব আছে। হ্যাঁ, নোংরা কিছু বলেনি যে একটি ছেলে একটি মেয়ে কথা বললেই কি নোংরা সম্পর্ক হয়, কিন্তু যেখানে বলছে আমরা কথা বলি, ওরও আমার সাথে কথা বলতে ভালো লাগে, আমিও কথা বলতে ভালোবাসি, সেখানে সন্দীপ কিন্তু পুরো ডিনাই করে গেল প্রথম দিন যে আমি একে চিনিই না, কি নাম কি যেন নামটা। এত নাটক করার তো প্রয়োজন ছিল না, একটা মানুষ একটা মানুষকে চিনতেই পারে। কিন্তু এই সমস্ত ক্রিয়েটাররা কি বলছে যে না, তুমি এই সংস্পর্শ থেকে দূরে থাকো, কারণ এই মেয়েটি ক্ষতিকারক, তার ব্যাকগ্রাউন্ড যেভাবেই হোক জানা গেছে সোশ্যাল মিডিয়াতে, সেই হিসেবে থেকে কিন্তু মানুষ সাবধান করেছে। কেউ কখনো বলেনি তোমার বউ চলে গেছে বলে তুমি সন্ন্যাসী হয়ে সারা জীবন পাহাড়ে তপস্যা করবে, কেউ বলেনি। সময়টা খারাপ, সময়টা তোমার জন্য খারাপ, তুমি কেসে জর্জরিত, সেই জন্য বলা হয়েছে যে এই জিনিসগুলো এখন করো না, বা সঠিক বন্ধু নির্বাচন করো, এইটুকু বলা হয়েছে। এইটুকু বলাতেই এত রাগ, এইটুকু বলাতেই ভালোবাসার দিদিদের হেটার্স বানিয়ে দেওয়া হলো। তাহলে তো মানুষ বলবে ডাল মে কুচ কালা হ্যায়। আজকে দেখলাম টিনের ভিডিওতে কমেন্ট বক্স জুড়ে একটাই কথা, তুমি তোমার ছেলেটাকে তোমার কাছে নিয়ে আসো। ম্যাক্সিমাম দর্শক লিখেছে তুমি তোমার ছেলেটাকে তোমার কাছে নিয়ে আসো, ওখানে ভালো নেই, ওই পরিবেশে ভালো নেই, এই নেই সেই নেই। ম্যাক্সিমাম দর্শকের অনেক দিন পর চাওয়া দেখলাম কমেন্ট বক্সে। সেখানে দেখলাম টিন সবাইকে লাভ রিয়াক্টও দিয়েছে, সহমত পোষণ করেছে। তো একটাই কথা, হঠাৎ এত মানুষ কেন চাইছে যে মায়ের কাছে থাকুক? কারণ কি হচ্ছে না, মা বাবা যে জিনিসগুলো করছে ওর নিজের কবর নিজে খুঁড়ছে। প্রথমেই বললাম, বাবা যে জিনিসগুলো করছে নিজের খবর নিজেই করছে, ওকে কেউ বিপাকে ফেলছে না, কেউ ওকে শেষ করে দিচ্ছে না, শেষ হওয়ার পথ নিজে খুঁড়ছে। আচ্ছা, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বললেই সেটা ওর কেসের পক্ষে খারাপ হবে, আর ও যেটা দেখাচ্ছে সেই ভিডিওগুলোর লিঙ্ক জুড়ছে না। শুধুমাত্র আমরা ভিডিও করলে, আমরা ভুলগুলো সন্দীপের ধরিয়ে দিলে, সন্দীপ দেখাবে ভিডিওতে কিন্তু আমরা বলতে পারবো না, তো ধরিয়ে দিলে সেই ভিডিওর লিঙ্কগুলো নাকি ওর কেসের ক্ষেত্রে গিয়ে জমা হচ্ছে, তাতে ওর কেসটা হেরে যাওয়ার সম্ভাবনা, ছেলে মায়ের কাছে চলে যেতে পারে। তাহলে এই জিনিসগুলো ও ভিডিওতে যে দেখাচ্ছে, দর্শকরা দেখছে, আমরা না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার আগে তো ভিউয়ার্স, এবং যে সমস্ত ভিউয়ার্স যারা নন ক্রিয়েটার তারা দেখছে, তারা তো নিজেরাই কমেন্ট করছে। তো সেই ভিডিওগুলো যখন দেখাচ্ছে, কোনো মহিলা দেখাচ্ছে, কারোর সঙ্গে ঘুরতে যাওয়া দেখাচ্ছে, এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে, তো সেই ভিডিওগুলো লিঙ্ক কেসের ক্ষেত্রে জড়ো হচ্ছে না, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুল তুলে ধরলে তাদের ভিডিওগুলোই হচ্ছে। মানে এই চারানার সেলিব্রিটিরা ম্যাডাম বলেছে চারানার সেলিব্রিটিদের কোনো প্রয়োজন নেই। ম্যাডাম কিন্তু এসেছে অনেক পরে, বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, ম্যাডাম অবশ্যই ওর আইনের দিকটা দেখছে, সব কিছু দেখছে, কিন্তু সেই সময় যেই সময় সন্দীপ কেঁদে কেঁদে রাত 2টোর সময় ভিডিও করেছিল, সেই সময় কিন্তু ভিউয়ার্সদের পাশাপাশি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই ওর পাশে ছিল, এবং তার 2-3 দিন পর থেকে কিন্তু সীমাদিই পাশে ছিল। ম্যাডাম এসেছে অনেক পরে। আরও একজন ছিল অরিন্দম বাবু, আজ এই নামটা বলতেই হচ্ছে, তাকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে বা দিয়েছে। আমার তো মনে হয় সন্দীপ কারো দ্বারা পরিচালিত হচ্ছে, কারণ ও না, মানে কি বলবো, একটা কথায় আছে যে যে নিজেকে বেশি চালাক মনে করে না সে সবচেয়ে বেশি বোকা, ও হচ্ছে তাই। নাহলে এই সময়টা যেটা কি বলবো, টিনের পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চাইছে যে সন্দীপের পাশ থেকে সবাই সরে যাক, সন্দীপের পাশ থেকে সবাই সরে যাক, আমরা ওকে ছিঁড়ে খাবো আমাদের ভিডিওর দ্বারা।
ওকে ছিঁড়ে খায়, যা খারাপ সেটাও বলে, যেটা ভালো সেটাকেও খারাপভাবে লোকের সামনে তুলে ধরে। আর সেগুলোকেই আমরা কি করি না, এটা সত্যি, এটা মিথ্যে নয়, এটা সত্যি, সেটাকে আমরা খণ্ডন করার চেষ্টা করি। আর ওদের একমাত্র উদ্দেশ্য ছিল সন্দীপের পক্ষে যে কজন ভিডিও করে সে কজন সরে যাক। আর সন্দীপ নিজের কি বলবো মাথা বিগড়ে গেছে একদম, ঠিক সেই কারণে কিন্তু সেই কাজটাই ও করছে। ও ভাবছে এরা আমার শত্রু, এরা আমার হেটার্স। হেটার্স কাদের বলে? হেটার্স কাদের বলে? একটা সংসারে থাকতে গেলে সন্তান যখন ভুল করে, বা ছোট ভাই যখন ভুল করে, বা ছোট বোন যখন ভুল করে, যেই ভুল করুক, পরিবার যদি মনে করে, দিদি যদি বলে সবাইকে, তাহলে তো ভাইকে তারা শাসন করবে, এটাই তো স্বাভাবিক যে এটা করো না, এটা, এটা করো না, এটা। আচ্ছা, নিজের প্রয়োজনের সময় দিদি ডাকা হয়, আর যখন প্রয়োজন মিটে যায় বা দরকার পড়ে না, তখন কিন্তু হেটার্স বলা হয়। রাত 2টোর সময় কিন্তু এদেরকেই প্রয়োজন পড়েছিল, এই সমস্ত ভিউয়ার্সদেরকে। আজকে তারা হেটার্স, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা আজকে হেটার্স হয়ে গেছে। ব্যাস, মানে টিনের পক্ষের যারা ভিডিও করে, টিনের পক্ষে যারা আছে, আমার মনে হয় তাদের মনস্কামনা পূরণ হয়েছে, এটাই বলতে পারি। কারণ এই যে মানে কি বলবো, একদম প্ল্যান মাফিক কাজগুলো চলছে, কিন্তু প্ল্যান মাফিক কাজ চলছে। আমি বলবো না কার প্ল্যান, অবশ্যই একটা বড় পাকা মাথার প্ল্যান, এটুকু বলতে পারি। কারণ প্ল্যান মাফিক সীমাদিকে প্রথম সরিয়ে দেওয়া হলো, দ্বিতীয়ত এক এক করে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জাস্ট ধমকি হুমকি চমকি দেওয়া হলো যে আমার ফটো ইউজ করা যাবে না, আমার ভিডিও ফুটেজ ইউজ করা যাবে না। তারপর আমরা জানতে পারলাম কি ওকে নিয়ে ভিডিও করলে বা ওকে নিয়ে কাটাছেড়া করলে শেষ পর্যন্ত কেস হতে পারে। তার মানে কি হচ্ছে যে কোথাও একটা স্ক্রিপ্টেড কিছু, প্ল্যান বাই প্ল্যান, পর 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 চলছে, প্ল্যান মাফিক কাজ চলছে। আর সেই প্ল্যানটা কিন্তু সন্দীপ ধরতেও পারছে না। আমার মনে হয় কেউ বা কারা ওই ঝিউ সাহাকে সন্দীপের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে, বা সন্দীপকে কোনো কিছু দিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, আমার মনে হয় তাই। ব্ল্যাকমেল করে তো কিছু করার, অ্যাকচুয়ালি মানে একটা বিরাট ট্র্যাপে পড়ে গেছে সন্দীপ, না এগোতে পারছে না পিছোতে পারছে, নিজের ডিসিশান নিতে পারছে না, নিজের ডিসিশান নিতে পারছে না কোনটা ভালো কোনটা মন্দ। আমার তো এটাই মনে হয়, সম্পূর্ণ প্ল্যান মাফিক কাজ চলছে, প্ল্যান মাফিক সবাইকে সরিয়ে দিয়ে সন্দীপের ঘাড়ে এই ঝিউ সাহাকে চাপানোর চেষ্টা হচ্ছে। চাপানোর বললে ভুল হবে, সন্দীপ ঘাড় পেতেই আছে তাই চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং এই ঝিউ সাহাকে কিছু নিয়ে কিছু বললেই, ঝিউ সাহাকে কিছু বললেই বেশ কিছু কিছু মানুষের কিন্তু মুখের ভাবভঙ্গি পাল্টে যায়, যেমন সন্দীপের, তেমন আরও অনেকের। সেগুলো নিয়ে তারা ভিডিও করতে বসে পড়ে। কেন?
একটা অবিবাহিতা মেয়ে যদি থাকার কথা হয়, অনেকে বলছে চারটে থালা দেখা যাচ্ছে, তিনটে ভাত বাইরে ডাকছে, তিনটে থালা দেখা যাচ্ছে, দুজন আছে, এই সমস্ত অনেকে অনেক টিনের পক্ষের মানুষেরা তুলেছিল কথা। কিন্তু প্রশ্ন তো সেটাই, আজকে যদি টিনের বাড়িতে ছায়া দেখে আমরা ফোকলা বলি, এবং ফোকলা নিশ্চিত ফোকলা, আমরা অনেকবার ধরিয়ে দিয়েছি, ওই যে ফোকলার ছায়া, ওই যে ফোকলার শার্ট, ওই যে ফোকলার জামা, সেটা নিয়ে যদি সরব হতে পারে সবাই, হ্যাঁ, তাহলে ওর বাড়িতে থাকলে কিছু দেখা গেলে, থাকলে নয় কিছু দেখা গেলে, সেটা নিয়ে আমরা কেন বলতে পারবো না, কেন প্রশ্ন তুলতে পারবো না? ও শুধু ভালো ভালো কথাগুলো সন্দীপের জন্য বলবো, সেটা কি করে হয়? কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে এদিকে, এদিকে শুধু ভালো ভালো কথাগুলো কি করে বলবো? তাদের নিয়মিত হচ্ছে তারা মানে খারাপ দেখলে খারাপ বলবে, ভালো দেখলে ভালো বলবে, সেটাই বলবে। তার মানে এই নয় যে সন্দীপ ছাড়া কোনো কন্টেন্ট নেই। শুধুমাত্র সন্দীপ ওই justice for Krishanu, justice for Sandeep, এটা বলেছি, এটা যে কথার কথা নয়, আমরা যারা বলেছি এটা যে কথার কথা নয়, যারা এখনও নাকি বলবে তারা ভেবে বলবে, কি ভাবতে হবে? আজকে যদি সন্দীপের বিপক্ষে কেউ ভিডিও করে, সেই ভিডিওটা কোর্টের নজরে থাকবে, কিন্তু সন্দীপ যে ভিডিওগুলো দেখাচ্ছে সেগুলো যখন বিরোধী পক্ষরা তুলে ধরছে, সেই ভিডিওগুলোর কোর্টের নজরে থাকবে না। শুধু পাশ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কাদেরকে না, যারা এতদিন সন্দীপকে সাপোর্ট করেছে। তাহলে কি অন্য কিছু নাটক আসতে চলেছে? হ্যাঁ, কমেন্ট বক্সে দেখলাম কিছু কিছু ভিউয়ার্সদের কি বলবো মতামত আর কি, কিছু কিছু ভিউয়ার্সদের মতামত, তাদেরও তো মতামত থাকে, তারাও 1.5 বছর ধরে এই ফ্যামিলিটার সঙ্গে রয়েছে, তাদের মতামত হয়তো আবার টিনকে ফিরিয়ে আনতে চলেছে, কিন্তু আমার সেটা মনে হয় না। টিন কিন্তু কিছুতেই ফিরবে না। কেউ কেউ বলে যে এটা নাটক, 1.5 বছর ধরে নাটক না, এত কেস কাচারি কোর্ট কাচারি, এটা নাটক হতে পারে না, এটা সত্যি। কিন্তু এদেরকে সরিয়ে দেওয়ার একটাই কারণ, এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সরিয়ে দেওয়ার একটাই কারণ, সন্দীপ এতদিনে এটা বুঝেছে যে এরা হচ্ছে নিরপেক্ষ ক্রিয়েটার, এরা যা দেখবে আমার ভুল ত্রুটি তুলে ধরবে। ঠিক টিনের মতন, টিনকে যেভাবে এরা মানে কি বলবো সমস্ত দিক থেকে সমস্ত প্রমাণ তুলে ধরেছে, যার জন্যই না আজকে টিন তার বাচ্চাকে পাচ্ছে না, বারংবার দেখা করতে গিয়েও দেখা হচ্ছে না। ঠিক এইভাবে হয়তো আমি আমার ছেলেকে হাতছাড়া করতে পারি, সেই ভয়েতে। তাহলে কেন ভিডিওতে এগুলো দেখানো হয়, কেন এডিট করা হয় না? এদিকে আমার কন্ট্রোভার্সিও চাই, তাতে আমার ভিউজ দু চারটে বাড়বে, এদিকে আমার ছেলেকেও চাই, তাহলে কিভাবে হবে? এদিকে বলা হলো আমি নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেবো, কিন্তু সেই ব্লগে আমি কিছু না কিছু নিশানা রেখে যাব যাতে মানুষ বলতে সাহস পায়। এ আবার কেমন ব্লগার? তবে একটা জিনিস খারাপ লাগলো, বাবা মা সবাইকে অপমান করার সময় সন্দীপকে এইভাবে আমি রিয়াক্ট করতে দেখিনি বা আমরা দেখিনি, কিন্তু এটা বাইরের মেয়েকে বলতে, অবলা অসহায় মেয়ে, সোশ্যাল মিডিয়াতে এই মেয়েটাকে এইভাবে অপমান করা, হ্যান করা ত্যান করা, অনেক কথা আমরা শুনেছি। কিন্তু নিজের স্ত্রীকেও যখন অপমান করা হয়েছে, 5টা বছরের তো তার সঙ্গে সংসার করেছে, তার বাচ্চার মা, সবচেয়ে বড় কথা তার বাচ্চার মা। আজকে কৃষাণুকে আমরা যতই যাই বলি টিন খারাপ আমরা জানি, টিনের জন্য সংসার ভেঙেছে আমরা জানি, টিনকে আমরা কোনোদিনই সাপোর্ট করতে পারবো না, আমি পারবো না। কিন্তু এটা তো অস্বীকার করতে পারবো না যে টিনকে কিন্তু পৃথিবীতে কৃষাণুই এনেছে। তাহলে আমার বাচ্চার মাকে অপমান করছে, সোশ্যাল মিডিয়াতে নগ্ন করছে, সেখানে আমি চুপ থেকে মজা লুটেছি। আমার বাবা মাকে অপমান করেছে, মাকে, মায়ের গর্ভকে নর্দমা বলা হয়েছে, মাকে পরকীয়ারত বলা হয়েছে, আমি তখন চুপ থেকেছি। আসানসোলওয়ালিকে নিয়েও কিন্তু এত কথা হয়নি, সন্দীপ একটা কথা খরচ করেনি যখন আসানসোলওয়ালিকে নিয়ে কথা হয়েছিল, কারণ ও জানতো ওগুলো মিথ্যে। মিথ্যে কথা এমনিই উঠবে, এমনিই চাপা পড়ে যাবে, মানে যে গুজব যাকে বলে। কিন্তু যেটা গুজব নয়, যেটা আজব কাহিনী, সেটা ও খুব ভালো করে জানে। আর ঠিক সেই জন্যই এটা নিয়ে ও প্রথম থেকেই সোচ্চার হয়েছে যে আমি নেই, আমি নেই, আমি নেই। কিন্তু এই হনুমনু, তারপরে এই জিউ মিউ, এদেরকে কে আনলো ওয়াইটিতে? কে আনলো ওয়াইটিতে? হনু তো কল লিস্ট পর্যন্ত দেখিয়ে দিয়েছিল, তারপর স্বীকার হয়েছিল যে হ্যাঁ আমি কথা বলেছিলাম। কিন্তু তারপর যখন মেয়েটি বারবার তার থেকে এডিটিং শিখেছি, এডিটিং নিশ্চয়ই অনলাইনে শেখা যায় না, এডিটিং নিশ্চয়ই ফোনে হাতে করে নিয়ে তবেই শেখা যায়, নাহলে টেকনিক্যাল চ্যানেল দেখে শিখতে হয়। সে বারবার বলছে এডিটিং শিখেছি, আমি কথা বলতে ভালোবাসি, আমরা অনেক কথা বলি, সেও আমার সঙ্গে কথা বলতে ভালোবাসে। এত কথা তার নাম নিয়ে তার চরিত্র হনন করা হচ্ছে, কই মেয়েটির বিরুদ্ধে তো একটা কথা খরচ করেনি সন্দীপ, বরং মেয়েটির হয়ে কথা বলেছে। কিন্তু আজকে যখন ওই ব্যাপারগুলোই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে ধরছে, তখন বলা হচ্ছে যে ভিডিও করলে কেস করে দেওয়া হবে। কি অদ্ভুত, তাই না? সত্যি মানুষ চেনা হচ্ছে বড় দায়, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হয়তো sandip Mitra নিজের কবর নিজেই খুঁড়ছে, সেই কবরে মাটি ঢালার জন্য লোক প্রস্তুত আছে হয়তো। কেউ যদি নিজের কবর নিজে খোঁড়ে, তাতে কেউ কিছু করতে পারবে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি যদি মনে করি আমি সর্বনাশের পথে এগিয়ে যাব, তাতে হাজার সাবধান বাণীও ওকে সামলে রাখতে পারবে না, এটুকুই বলার ছিল। তো এই ভিডিওটা এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।